আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন যোদ্ধা ছোট ভাই বোনেরা। তো তোমাদের গতকালকে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। রাজশাহী ইউনিভার্সিটি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তি পরীক্ষা দিছো। তো সেখানে সবারই আসলে মন মতো পরীক্ষা হবে না, এটাই স্বাভাবিক। তো যাদের পরীক্ষা খারাপ হয়েছে বা বুঝতেছো যে চান্স হবে না, তো ভর্তি পরীক্ষার অ্যাডমিশন আমাদের যে সিজনটা, এই সময় আসলে শুরু থেকে তোমাকে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। কোন জায়গায় যে তোমার হবে এটা আসলে নির্দিষ্ট না। তুমি রাবিতে দিলা সেখানে হইলো না, পরবর্তীতে হাজী দানেশ বা কুমিল্লা ইউনিভার্সিটি দেখবে যে সেখানে হয়ে যেতে পারে, বা সেখানেও যদি না হয় দেখবে যে গুচ্ছ তোমার জন্য কিন্তু আছে। তো গুচ্ছ একটা বড় একটা সুযোগ, কারণ এখানে কম্পিটিশনটাও অন্যগুলো থেকে কম, প্রত্যেকটা সিট প্রতি প্রায় উনিশ থেকে বিশ জনের মতো লড়াই করবে। তো দেখো এখানে তুমি যদি একটু ভালো মতো এফোর্ট দাও দেখবে যে এখানে হয়ে গেছে। বাট তোমার এই যে চান্স পাওয়ার জন্য সবচেয়ে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে তোমার আগে যে পরীক্ষাগুলো তুমি দিছো সেখানে আসলে তোমার এক্সাক্ট কোথায় কোথায় ভুল ছিল, এই ভুলটা তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে। যদি নিজে আইডেন্টিফাই করতে পারো যে আমার এখানে প্রবলেম ছিল, ওইগুলোর উপর যদি কাজ করতে পারো, দেখবে যে পরবর্তী পরীক্ষাগুলো তোমার খারাপ হয়ে মানে খারাপ থেকে তুমি বেঁচে গেলা, ঠিক আছে? দেখবে যে ওই পরীক্ষাগুলো তোমার ভালো হইতেছে। তো প্রথম কাজ হচ্ছে তুমি যে পরীক্ষাগুলো তুমি দিলা অলরেডি, তো সেখানে তোমার আসলে এক্স্যাক্টলি কোথায় প্রবলেম হচ্ছে, তোমার কনসেপ্টের সমস্যা নাকি ভর্তি পরীক্ষা গিয়ে তুমি প্রবলেম ফেস করো, তো এই বিষয়গুলো একটু আইডেন্টিফাই করার চেষ্টা করো, করে পরবর্তী পরীক্ষায় এই বিষয়গুলো কাজে লাগাও। তো তুমি যতক্ষণ না তোমার নিজের গ্যাপটা বা তোমার দুর্বলতাটা খুঁজে বের করবা ততক্ষণ কিন্তু প্রিপারেশন নেওয়াটা তোমার জন্য কিন্তু টাফ হয়ে যাবে, বা চান্স পাওয়াটাও তোমার জন্য কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই এই বিষয়ে কাজে লাগাও। তো আমরা এখানে গুচ্ছ নিয়ে কথা বলবো। তো গুচ্ছর এ টু জেড অনেকগুলো তথ্য তোমাদের আসলে জানা উচিত, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিও এবং শূন্য থেকে কিভাবে চান্স নিশ্চিত করবা, কোন বইগুলো কিভাবে পড়বা সেই বিষয় নিয়ে এখানে কথা বলবো, ঠিক আছে? চলো কথা আমরা শুরু করি। তো আমাদের প্রথমে আমাদের মান বর্ণনা নিয়ে একটু তোমাদের ক্লিয়ারনেস একটা দেই, যে অনেকে একটা কনফিউশনে আসো। দেখো এখানে মান বর্ণনার ক্ষেত্রে তোমাকে চারটা বিষয় দেখাতে হবে এবং প্রত্যেকটা বিষয় পঁচিশ করে মার্ক। দেখো পদার্থ এবং রসায়ন এই দুইটা তোমাকে বাধ্যতামূলক অবশ্যই তোমাকে দাগাতে হবে। এর পরবর্তী আসো আমাদের গণিত, জীববিজ্ঞান, এই দুইটার মধ্যে তোমাকে যে কোনো একটা দাগাতে হবে, সেটা তোমার যে কোনো মেইন সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট, এখানে কোনো এরকম কন্ডিশন নাই, তুমি মেইন সাবজেক্ট চাইলেই স্কিপ করতে পারবে, ঠিক আছে? তোমার যদি গণিত মেইন হয়, সাপোজ গণিত তোমার মেইন সাবজেক্ট, তবুও তুমি কিন্তু চাইলে স্কিপ করতে পারবো, স্কিপ করে তুমি বাংলা অথবা ইংলিশ দাগাতে পারবে, ঠিক আছে? তাহলে গণিত এবং জীববিজ্ঞান যে কোনো একটা দাগাতে পারো, অথবা গণিত জীববিজ্ঞান দুইটা দাগালে তোমার বাংলা ইংলিশ দাগাতে হবে না, ঠিক আছে? টোটাল চারটা বিষয় তুমি দাগাবা। যদি তুমি গণিত স্কিপ করো তাহলে বাংলা অথবা ইংলিশ যেটা তুমি ভালো পারো সেটা তুমি দাগাবা, বুঝতে পারলা? তো এই ছিল মূলত মান বর্ণ। তো এখানে জিপি এর উপরে কাউন্ট হবে না। তুমি যখন অন্যান্য ভার্সিটিতে পরীক্ষা যখন দিবা, চয়েস দিবা, তখন সেখানে হয়তো জিপি এর উপর একটা মার্ক তোমাকে দিবে, বা জিপি এর উপর ভিত্তি করে তোমাকে সাবজেক্ট পাওয়ার একটা কন্ডিশন তোমাকে দিবে, বাট পরীক্ষার সময় তোমার জাস্ট একশো মার্কেই পরীক্ষা হবে, বোঝা গেল? তো এই মান বর্ণনাটা ক্লিয়ার হয়েছে। তুমি যদি ম্যাথ প্লাস বায়ো দাগাও তাহলে তোমাকে বাংলা ইংলিশ দাগাতে হবে না, আর যদি ম্যাথ প্লাস বায়ো না দাগাও সেই ক্ষেত্রে তুমি বাংলা অথবা ইংলিশ তুমি দাগাবা যে কোনো একটা, ঠিক আছে? আর যদি গণিত তুমি না দাগাও, শিখবা যে কোনো বেশি অনেকগুলো ইউনিভার্সিটি তুমি গণিত রিলেটেড যে সাবজেক্টগুলো সেগুলো পাবা না, বিশেষ করে যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যেগুলো, ঠিক আছে? বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো সেগুলো তুমি কিন্তু গণিত না দাগালে পাবা না, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আবার অনেকগুলো ইউনিভার্সিটি তুমি জীববিজ্ঞান না দাগালে ফার্মেসি, মাইক্রোবায়োলজি এই টাইপের সাবজেক্টগুলো পাবা না। তো অবশ্যই মাথায় রাখবে যে কোনটা তুমি দাগাবা। সবচেয়ে বেস্ট হয় যদি তুমি গণিত প্লাস জীববিজ্ঞান দাগাও, তাহলে সবগুলো সাবজেক্টই তুমি এখানে পাচ্ছ, বুঝতে পারলা? তো যেহেতু হাতে সময় আছে, তো চাইলে তুমি এগুলো প্রিপারেশন নিতে পারো। আচ্ছা চলো পরবর্তীতে আমরা দেখবো হচ্ছে আমাদের গুচ্ছভুক্ত হচ্ছে কয়টা ইউনিভার্সিটি আছে। তো এই বছর তোমরা গুচ্ছভুক্ত প্রায় বিশটার মতো ইউনিভার্সিটি পাচ্ছ। দেখো এখানে ইসলামিক ইউনিভার্সিটি এ তোমার এই বছর লিড দিবে, ঠিক আছে। ইসলামিক ইউনিভার্সিটি এবছর দায়িত্বে আছে প্রশ্ন করার, এবং পটুয়াখালী বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি এ তোমার টেকনিক্যালি দায়িত্বে থাকবে, ঠিক আছে। তো এখানে তোমাদের ইসলামিক ইউনিভার্সিটি আছে, মাওলানা ভাসানী আছে, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি আছে, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি আছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি মানে জাস্ট, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি, Begum Rokeya university, Gopalganj science and technology, university of Barishal, Rangamati science and technology, Rabindra university, university of, এটা তোমার ডিজিটাল ইউনিভার্সিটি ছিল না, ওইটাই তোমার এই ফ্রন্টায়ার টেকনোলজি এটাতে কনভার্ট হয়েছে। এরপর তোমার নেত্রকোনা ইউনিভার্সিটি, তারপর জামালপুর সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তারপর Chandpur science and technology, Kishoreganj university, Sunamganj university, Pirganj এবং নওগাঁ। তো এই যে ইউনিভার্সিটিগুলো নতুন হয়েছে, ঠিক আছে, এগুলো নতুন হয়েছে। তো এগুলোতে তোমার মার্ক দেখবা যে কম থাকলেও এগুলোতে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে। মার্ক তুমি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাও, দেখবা যে এগুলাতে তোমার চান্স, অর্থাৎ পাস মার্কের থেকে একটু বেশি পাইলেই তোমার এই যে শেষের যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো কিন্তু একটা সিট নিশ্চিত হয়ে যাবে। তো যাদের বেসিকে প্রবলেম আছে বা কনসেপ্টের সমস্যা, যদি একটু সময় দিতে পারো দেখবা যে একটা সিট তুমি এখানে নিশ্চিত করতে পারবা, ঠিক আছে। তো এই বছর দেখো মোট আসন সংখ্যা তোমার সাত হাজার ছয়শো চুয়াল্লিশটা এবং আসন প্রতি লড়াই করতেছে বিশ জনের মতো। তার মানে বুঝতে পারছো কম্পিটিশনটা অন্য সকল ইউনিভার্সিটি থেকে এখানে কম। তো যদি একটু ভালো করে এফোর্ট দিতে পারো তাহলে কিন্তু এখানে তুমি ভালো করবা, ঠিক আছে। আচ্ছা, যাদের গুচ্ছ প্রবলেম আছে, মতলব বেসিকে যাদের প্রবলেম আছে, যাদের ক্লাস এবং এক্সাম দরকার, তাদের জন্য কিন্তু আমাদের গুচ্ছ স্পেশাল তোমাদের বেসিক টু প্রো প্রশ্ন ব্যাংক সলভ কোর্স রয়েছে। তো এটা নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত কথা বলবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো আমাদের মেইন যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের প্রিপারেশন রোডম্যাপ। তো প্রিপারেশন রোডম্যাপের আগে যেটা বললাম যে তোমাদের তোমাদের পূর্ববর্তী যে পরীক্ষাগুলো ছিল, এই পরীক্ষাগুলোতে তুমি যে ফল্টগুলো করছো এগুলো আগে আইডেন্টিফাই করো। আইডেন্টিফাই করার পরে তুমি গুচ্ছতে এই ফল্টগুলো থেকে দূরে থাকো, তাহলে একবার গুচ্ছতে একটা ভালো কামব্যাক দিতে পারবা। এবং এই গুচ্ছতে তোমাকে অবশ্যই সেরা একটা কামব্যাক দিতে হবে। নিজেকে বোঝাও, নিজের কাছে প্রতিজ্ঞা করো যে আমাকে গুচ্ছে অবশ্যই অবশ্যই টপ সাবজেক্ট পাইতে হবে, ঠিক আছে। আমাদের জাস্টে বা ইসলামিক ইউনিভার্সিটি বা পটুয়াখালী ইউনিভার্সিটি, এই যে ইউনিভার্সিটিগুলো আছে, ভালো ভালো ইউনিভার্সিটি আছে, তো এখানে যেন আমি টপ সাবজেক্ট পাইতে পারি, এভাবে আমাকে নিজেকে তৈরি করতে হবে। এখানে যেন আমি ষাট প্লাস মার্ক এনশিওর করতে পারি, এটা আমাকে নিশ্চিত করতে হবে। তো নিজের কাছে এটা প্রতিজ্ঞা করো যে আমি এখানে অবশ্যই সেরা কামব্যাক দিব, ঠিক আছে। নিজে একটা নিজের কাছে প্রতিজ্ঞা করলে ইনশাআল্লাহ তুমি পারবা, ঠিক আছে। আগামী আমাদের সময়টা আছে, এখানে কিন্তু এপ্রিল মাসের দশ তারিখে পরীক্ষা, যথেষ্ট সময় তুমি পাচ্ছ এপ্রিলের দশ তারিখ। তো তোমার যদি একদম শূন্য থেকেও শুরু করো, একদম জিরো থেকেও শুরু করো, তাও তুমি এখানে ভালো করতে পারবে। একদম জিরো থেকে, মনে করো তুমি কিছু পারো না, নতুন করে অ্যাডমিশন শুরু করতেছো, তো দুই মাসে কিন্তু দুই আড়াই মাসের সময়ের মধ্যে তুমি কিন্তু সিলেবাসটা ভালো মতো কমপ্লিট করে ফেলতে পারবা, ঠিক আছে। চলো আমরা দেখি এখানে প্রিপারেশন নেওয়ার জন্য কি কি পড়া দরকার তোমাদের এখানে। তো প্রথম যে বিষয়টা তোমার খেয়াল রাখতে হবে, এখানে মেন বইটাকে তুমি অবশ্যই ইম্পর্টেন্ট দিবা, ঠিক আছে। যেহেতু সময় পাচ্ছ তো মেন বইটাকে ইম্পর্টেন্ট দিবা। তো ফিজিক্সের ক্ষেত্রে মেন বই থেকে তুমি কি বলবো, থিওরি যে পার্টগুলো থেকে আসে প্রশ্ন, তো থিওরি পার্টগুলো পড়ে ফেলবা এবং বিভিন্ন কনসেপ্ট তুমি মেন বই থেকে ক্লিয়ার করে ফেলবা, ঠিক আছে। তো তোমার যদি কনসেপ্টই ক্লিয়ার না থাকে তুমি তুমি এখানে ভালো করতে পারবা না। তো ফিজিক্সের এই কাজটা করবা। আর গুচ্ছ ক প্রশ্ন ব্যাংক দেখ, এই প্রশ্ন ব্যাংকের যে টাইপগুলো আছে সেগুলো তুমি যদি খুব ভালো মতো সলভ করতে পারো, যদি প্রশ্ন ব্যাংকের যে টাইপগুলো আছে বিগত বছরের প্রত্যেকটা প্রশ্ন যদি তুমি ভালো মতো সলভ করতে পারো, তাহলে দেখবা যে এই প্রশ্ন ব্যাংক থেকেই তুমি ম্যাক্সিমাম টাইপ কম পাবো, ম্যাক্সিমাম টাইপ কম পাবো। বিশ প্লাস অ্যান্সার, বিশ প্লাস প্রশ্ন তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবা কোশ্চেন ব্যাংকের টাইপগুলো থেকে বিশ প্লাস প্রশ্ন। এরপরে তুমি কতটুকু অ্যান্সার করতে পারছো এটার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? তাহলে কোশ্চেন ব্যাংকটাকে তোমাকে অবশ্যই ইম্পর্টেন্ট হবে। গুচ্ছ অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, বিশেষ করে ইসলামিক ইউনিভার্সিটি যেহেতু এবছর প্রশ্ন করবে, তো ইসলামিক ইউনিভার্সিটির প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখবা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই দেখবা। তো এই যে গুচ্ছ প্রশ্ন ব্যাংকটা তোমরা অনেকেই নিজে নিজে সলভ করতে পারতেছো না, বা অনেকেই তোমাদের বোরিং লাগতেছে, বা অনেকে চেষ্টা করো যে আমি পারতেছি না, কনসেপ্ট ক্লিয়ার নেই, তাদের জন্য কিন্তু আমাদের এই যে বেসিক টপ প্রো প্রশ্ন ব্যাংক সলভ করছে। এখানে কি হবে, এখানে আমরা পদার্থ, রসায়ন, গণিত এই তিনটা সাবজেক্টে যেই তিনটা সাবজেক্টে তোমাদের বেশি প্রবলেম হয় ওই তিনটা বিষয়ের উপর কিন্তু প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস রাখতেছি। এবং এখানে তুমি অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে এবং ক্লাসগুলো তোমার টাইপ ওয়াইজ থাকবে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংকটাও আমরা টাইপ ওয়াইজ সাজাবো। একটা বিগত বছরে যেই টাইপের তোমার প্রশ্নগুলো আসছে টাইপ ওয়াইজ সাজালে কি হবে, একটা টাইপ থেকে যতগুলো প্রশ্ন আসছে সেগুলো তোমার টাইপটাও কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল এবং তোমার প্রশ্নগুলোও ক্লিয়ার হয়ে গেল। তো আমরা অগোছালো ভাবে না, এখানে তোমাকে টাইপ ওয়াইজ সুন্দর মতো অধ্যায়ভিত্তিক এখানে তোমার বিগত বছর প্রশ্ন সলভ করাই দেবো, ঠিক আছে? তো যাদের বেসিকে প্রবলেম আছে তো বেসিক থেকে একদম সবকিছু বুঝতে পারবো। এখানে হ্যান্ড ক্যালকুলেশনগুলো আমরা ফোকাস করবো। তো ফিজিক্সে কিন্তু তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন থেকে অবশ্যই অবশ্যই ভালো করতে হবে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংকে তুমি আটকে যাবে কোথায় জানো, তুমি ম্যাথমেটিক্যাল পার্টে আটকে যাবে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন। যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো বা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো তোমাদের কিন্তু হ্যান্ড ক্যালকুলেশন অবশ্যই ভালো করে জোর দিতে হবে, কারণ হ্যান্ড ক্যালকুলেশন তুমি যদি ভালো না পারো তাহলে কিন্তু এখানে তুমি ফিজিক্সে ভালো করবা না। তো এটার জন্য কিন্তু আমরা এখানে হ্যান্ড ক্যালকুলেশন গুলো ভালো মতো রাখতেছি। শুধু ক্লাস না, এখানে তুমি কিন্তু পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ প্রশ্নের উপরে পাঁচ সাতটা ক্লাস পেয়ে যাবে, যেগুলো শুধুমাত্র কম্প্যাক্ট আকারে রিভিশনের জন্য আমরা ক্লাস দিব। এরপরে তুমি অধ্যায়ভিত্তিক এক্সাম গুলো এখানে পেয়ে যাবা, তার মানে ক্লাসের পাশাপাশি তোমার এক্সাম, ঠিক আছে, অধ্যায়ভিত্তিক এক্সাম গুলো পাচ্ছ। এছাড়া তুমি যদি শুধু এক্সাম বাসে ভর্তি হতে চাও সেটাও সম্ভব, ঠিক আছে? আর টোটাল কোর্সটাতে তুমি কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? তো এরপর দেখো রসায়নের ক্ষেত্রে কি করবা, রসায়নের ক্ষেত্রে ভাই মেন বইটা এবং অনুশীলনটা মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? অনুশীলনটা গুরুত্বপূর্ণ। মেন বই থেকে কি করবা, মেন বই থেকে যে কনসেপ্ট গুলো আছে সেগুলো দেখবা এবং মেন বই দেখবা ইম্পর্টেন্ট কিছু উদাহরণ দেওয়া থাকে, তাই না? ওই উদাহরণগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, তো অবশ্যই কনসেপ্টের সাথে সাথে উদাহরণগুলো ভালো করে দেখে নিবা। এরপরে অনুশীলনের প্রশ্নগুলো মাস্ট তুমি সলভ করবা, ঠিক আছে? অনুশীলনের প্রশ্নগুলো মাস্ট ভালো করে সলভ করবা। এরপরে তোমার কাজ হবে গুচ্ছ ক প্রশ্ন ব্যাংকটা খুব ভালো মতো বুঝে বুঝে নিজে সলভ করা। যদি প্রবলেম হয় তার জন্য তো আমাদের এই কোর্সটা আছে, তাহলে তুমি এটা নিতে পারো আমাদের সাথে, তুমি কিন্তু চাইলে এই কোর্সগুলো শেষ করে ফেলতে পারো, ঠিক আছে? তো গুচ্ছের জন্য এটা একটা বেস্ট তোমার জন্য এখানে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকগুলো যেহেতু টাইপ ওয়াইজ সলভ করতে পারবা, তো অবশ্যই দেখবা গোছানো একটা প্রিপারেশন তোমার কিন্তু এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এরপর আসো জীববিজ্ঞানের ক্ষেত্রে। তো জীববিজ্ঞানের ক্ষেত্রে ভাই মেন বইটা ইম্পর্টেন্ট দিবা। তো এখানে চেষ্টা করবা যাদের ম্যাথমেটিক্যাল পার্টগুলোতে সমস্যা, যাদের ম্যাথমেটিক্যাল পার্টের সমস্যা, কনসেপ্ট ঝামেলা, তা তোমার এখানে রসায়ন এবং জীববিজ্ঞান এই দুইটা পার্টে তোমার বেশি মার্ক তুলবা, কারণ এখানে তোমার পঞ্চাশ মার্ক আছে, এই পঞ্চাশ মার্ক তোমার হবে টার্ম কার্ড, ঠিক আছে? পঞ্চাশ মার্ক হবে টার্ম কার্ড যাদের তোমার ম্যাথমেটিক্যাল পার্টে প্রবলেম হয়, ফিজিক্সের ম্যাথমেটিক্যাল পার্টে প্রবলেম বা ম্যাথমেটিক্যাল প্রবলেম। তো তুমি যদি এখানকার যে পঞ্চাশ মার্ক, এখানকার পঞ্চাশের মধ্যে তুমি যদি চল্লিশ প্লাস তুলতে পারো ভাইয়া, তাহলে এই যে বাকি যে পঞ্চাশ মার্ক এখান থেকে যদি বিশ প্লাসও তুলতে পারো, তাও দেখো তোমার ষাট মার্ক হয়ে যাচ্ছে, তাও তোমার ষাট মার্ক হয়ে যাচ্ছে। ষাট মার্ক পাইলে তুমি কিন্তু একটা ভালো সাবজেক্ট পাবা, একশোর মধ্যে যদি ষাট মার্ক পাও গুচ্ছতে তোমার একটা ভালো সাবজেক্ট পাবো। তো চেষ্টা করবা যেখানে তোমার দুর্বলতা ওটা তো ভালো করার চেষ্টা করবা, এখন তো সময় আছে।
যদি একেবারে না হয় তাহলে যেইগুলো বাকি সাবজেক্ট আছে সেগুলোকে একদম স্ট্রং রাখা, ঠিক আছে, একদম স্ট্রং রাখা। তাহলে কি করবা, যদি তোমার ম্যাথমেটিক্যাল পার্টে প্রবলেম হয়, ফিজিক্সে তোমার সমস্যা হচ্ছে বেশি, তুমি চেষ্টা করো, যেহেতু সময় আছে, যদি না তাও না হয় তুমি চেষ্টা করবা রসায়ন এবং জীববিজ্ঞান এই দুইটা পার্টে ম্যাক্সিমাম মার্ক রাখা, ম্যাক্সিমাম মার্ক রাখা। তো এখানে যদি পঞ্চাশের মধ্যে চল্লিশ প্লাস তুলতে পারো, বাকি দুইটা সাবজেক্টে পঞ্চাশের মধ্যে তুমি যদি বিশ প্লাস তুলতে পারো তাহলে তোমার কত মার্ক দেখো ষাট প্লাস হয়ে গেল, ষাট পঁয়ষট্টির মধ্যে হয়ে গেল। আর ষাট পঁয়ষট্টির মধ্যে থাকা মানে তুমি কিন্তু এখানে টপ সাবজেক্ট পাবা, ঠিক আছে, টপ সাবজেক্টগুলো তুমি পাবা হচ্ছে গুচ্ছতে। তো এই জিনিসগুলো তোমাকে একটু বুঝে সুঝে স্ট্র্যাটেজি ভালো করে মেনটেন করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, জীববিজ্ঞানের ক্ষেত্রে মেইন বইগুলো সবাই কি সব পড়বো না, তুমি প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করে যে টপিকগুলো আছে ইম্পর্টেন্ট টপিকগুলো এইগুলো ভালো করে পড়ো, ঠিক আছে, সব তো লাইন বাই লাইন পড়তে হবে না। তো অবশ্যই মেইন বইটা পড়ার চেষ্টা করবা জীববিজ্ঞানের ক্ষেত্রে, তাহলে তোমার বেশি করে মনে থাকবে, ঠিক আছে। যারা মেডিকেল অ্যাসপায়ারেন্ট আছো বা মেডিকেল পরীক্ষা দিছো, তোমাদের তো মেইন বইটা ভালো করে পড়ায় আছে, তো অবশ্যই চেষ্টা করো মেইন বইটা ভালো করে দেন প্রশ্ন ব্যাংক সলভ করার, ঠিক আছে। তো গুচ্ছ প্রশ্ন ব্যাংকের পাশাপাশি তুমি বায়োলজির ক্ষেত্রে ভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা এটাও তুমি সলভ করতে পারো, ঠিক আছে। তো এইভাবে তুমি এই কাজগুলো করো। এরপর আসো গণিতের ক্ষেত্রে। তো ম্যাথমেটিক্যাল পার্টে তোমাদের যদি গণিত একদম শুরু করতে চাও, গণিত চাচ্ছ যে এখনো পড়া হয়নি ভাই, আমি নতুন করে শুরু করতে যাচ্ছি, তো গণিত চেষ্টা করবা টাইপ ওয়াইজ আগানো, কারণ অগোছালো প্রশ্ন ব্যাংক তুমি সলভ করতে পারবে না। তো টাইপ ওয়াইজ এর ক্ষেত্রে দেখো আমরা কিন্তু এখানে যেহেতু টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করাবো, যাদের গণিতে একদম প্রবলেম বেসিক থেকে শুরু করতে যাচ্ছ তাদের জন্য কিন্তু টাইপ ওয়াইজ যেহেতু প্রশ্ন সলভ করবো, প্রত্যেকটা টাইপের কনসেপ্টটাকে ক্লিয়ার করে নিব, তারপরে কিন্তু তোমাদের প্রশ্ন সলভ করাই দিব। তাহলে এখানে তোমার গণিত প্রিপারেশনটাও কিন্তু সুন্দর মতো হয়ে যাচ্ছে। তো টাইপ ওয়াইজ প্রশ্ন ব্যাংকটা সলভ করলে এখান থেকেই তুমি দেখবে যে বিশ প্লাস প্রশ্ন সেম টাইপের প্রশ্নগুলো আসে, বিশ প্লাস সেম টাইপের প্রশ্নগুলো আসে, ঠিক আছে। তো অবশ্যই এই কোশ্চেন ব্যাংকের উপরে টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংকের উপরে তোমাকে এখন ইম্পর্টেন্স দিতে হবে, টাইপগুলো বুঝতে হবে, সূত্রগুলো বুঝতে হবে, তারপরে তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো এই কাজটা তুমি করতে পারবা। এবার বাংলা ইংরেজি যারা দাগাবা, বাংলা ইংলিশের ক্ষেত্রে এখানে একটু কনসেপশন তোমাদের থাকে যে ভাই কি পড়বো, তো বাংলা থেকে তোমার কি প্রশ্ন আসে, বাংলা থেকে কবি পরিচিতিটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে গদ্য পদ্য নাটক যেগুলো আছে, হ্যাঁ নাটক যেগুলো আছে, এখানকার যে গুরুত্বপূর্ণ কিছু লাইন থাকে বা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো যেগুলো থেকে বিগত বছরের প্রশ্ন আসছে, ওই প্রশ্নগুলাই তুমি ভালো করে পড়ে যাও, দেখবে যে ওখান থেকে সেম টাইপের প্রশ্ন তুমি পাবা। এরপরে তোমাদের গ্রামার যে পার্ট, গ্রামার যে পার্ট সেটা হচ্ছে তোমাদের নবম দশম শ্রেণীর, ঠিক আছে, নাইন টেনের আমাদের যে দ্বিতীয় পত্র বইটা ছিল, হ্যাঁ আমাদের নাইন টেনের যে দ্বিতীয় পত্র বইটা ছিল, ওখান থেকে ব্যাকরণের টপিকগুলোর যে উদাহরণ, এই উদাহরণগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন সন্ধি বিচ্ছেদের যদি কথা বলি, সন্ধি বিচ্ছেদের ইম্পর্টেন্ট এখানে আছে, সমার্থকের ইম্পর্টেন্ট এখানে আছে, তারপর সমাসের তোমার ইম্পর্টেন্ট যে উদাহরণগুলো আছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখবে যে ওইখানকার উদাহরণ থেকে কিন্তু ম্যাক্সিমাম ভর্তি পরীক্ষাতে প্রশ্নগুলো আসে। তো অবশ্যই চেষ্টা করবা নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটা আছে ওই যে গ্রামার টপিকগুলো তার উদাহরণগুলো ভালো করে পড়ার। এরপর ইংলিশের ক্ষেত্রে ভাই কি করবো, তো ইংরেজির ক্ষেত্রে তোমার কাছে যায় যেই বইটা থাকুক না কেন, অ্যাপেক্স বই থাকুক, মাস্টার বই থাকুক, কম্পিটিটিভ ইংলিশ থাকুক, তো এখানে প্রত্যেকটা বই মোটামুটি সেম, প্রত্যেকটা বই বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে। তো সেখান থেকে তুমি কি করবা, সকল গ্রামার যে পার্টগুলো আছে, সকল গ্রামার পার্ট বা ভোকাবুলারি পার্ট, এখান থেকে বিগত বছরে যে প্রশ্নগুলো আসছে, বিগত বছরে আমাদের যে বিভিন্ন ইউনিভার্সিটি যে প্রশ্নগুলো আসছে, বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে ভার্সিটি এ ইউনিটে, সেই প্রশ্নগুলো তুমি সলভ করে ফেলবা, ঠিক আছে? ভার্সিটি ইউনিটে বা আমাদের জিএসটি অধিভুক্ত যে প্রশ্ন ভার্সিটিগুলো আছে, জিএসটি ইউনিটের যে প্রশ্ন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকের যে টাইপগুলো আছে ইংলিশের, সেখান থেকে তুমি পড়ে ফেলবা, ঠিক আছে? তো প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে ভাই কোনটা নেবো এটা নিয়েও তোমাদের অনেক প্রশ্ন থাকে। তো প্রশ্ন ব্যাংক ভাই সবগুলাই সেমই, সবগুলাই সেমই থাকে। তুমি বাজারে যাও, বাজারে গিয়ে তুমি দেখো তোমার কাছে কোনটা ভালো লাগে, যেখানে তোমার ব্যাখ্যা দেওয়া আছে, এখানে নেটওয়ার্ক আছে, তারপর জয়কলি আছে, ঠিক আছে, জয়কলি আছে, এরপরে তোমার কি আছে, আসপেক্ট আছে, আসপেক্ট আছে, তো অনেকগুলা বই আছে। তো আমি নেটওয়ার্ক বইটা দেখছিলাম গুচ্ছের জন্য মোটামুটি ভালোই গোছানো ছিল, তো নেটওয়ার্ক বইটা তুমি দেখতে পারো, বা পাশাপাশি অন্যগুলা বই তুমি দেখতে পারো, যেটা তোমার কাছে ভালো লাগবে, যেটা তোমার কাছে গোছানো লাগবে, তথ্যবহুল লাগবে, ব্যাখ্যাগুলো ঠিক মতো দেওয়া আছে, সেটা তুমি কালেক্ট করার চেষ্টা করবে, ঠিক আছে? তো এই কাজটা তুমি করলেই মোটামুটি তোমার কাছে কভার হয়ে যাবে, বুঝতে পারছো? তো এই প্রশ্নগুলা তোমার এখন কাজ হবে কি, ভালো মতো সলভ করা, ভালো মতো সলভ করো। মেইন বইটার উপর ইম্পর্টেন্ট দাও। মেইন বই যদি তোমার ভালো মতো আয়ত্ত না থাকে, তুমি কিন্তু অ্যাডমিশন এখন ভালো করতে পারবে না। মেইন বই ভাই তোমাকে এ টু জেড পড়া লাগবে না, তুমি জাস্ট ইম্পর্টেন্ট যে কনসেপ্টগুলো আছে সেগুলো ভালো করে রিভিশন দিলেই তোমার কিন্তু মেইন বইয়ে পার্টগুলো কভার হয়ে যাবে, ঠিক আছে? তো পরবর্তী ধাপে ধাপে আমাদেরকে গুচ্ছ অ্যানালাইসিস যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো যেগুলো তোমরা জানোই, আমাদের চ্যানেলে কিন্তু এটা আমরা দিয়ে থাকি, তো গুচ্ছের জন্য কিন্তু আসবে, এখন আমরা কুমিল্লার জন্য দিচ্ছি, তো এটা কিন্তু ওভারঅল থাকতেছে। তো আমাদের এখানে শুধুমাত্র যে এক্সাম ব্যাচটা আছে সেটা নিয়ে একটু ডিটেলস কথা বলি। তো আমাদের গুচ্ছ শুধুমাত্র যে এক্সাম ব্যাচটা আছে যদি ভর্তি হতে চাও তাহলে এখানে কি কি থাকতেছে ভাই দেখো, এখানে তুমি হচ্ছে পঞ্চাশ প্লাস চ্যাপ্টারের যে এক্সামগুলো সেগুলো প্র্যাকটিস আকারে পাবা। অলরেডি অধ্যায়ভিত্তিক এক্সামগুলো মানে এনরোল করা মাত্রই তুমি পঞ্চাশ প্লাস অধ্যায়ভিত্তিক এক্সাম পেয়ে যাবা। এরপরে আমরা আলাদা নতুন করে তোমাদের ষাট প্লাস লাইভ এক্সাম নিব, ঠিক আছে? এর মধ্যে অধ্যায়ভিত্তিক এক্সাম থাকবে, পেপার ফাইনাল থাকবে, সাবজেক্ট ফাইনাল থাকবে। এরপরে দশটা মডেল টেস্ট তুমি পাবা জিএসটি স্ট্যান্ডার্ড, ঠিক আছে? জিএসটি স্ট্যান্ডার্ড দশটা মডেল টেস্ট তুমি পাবা, পাঁচটা সাজেশন ম্যারাথন ক্লাস পাবা। এরপর প্রশ্ন ব্যাংকের পিডিএফ যা লাগে সেগুলো আমরা দিয়ে দিব। হাজী দানেশ এবং কুমিল্লা ভার্সিটি যারা পরীক্ষা দিচ্ছ তাদের এখানে মডেল টেস্টটা হবে, ঠিক আছে? হাজী দানেশ এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা তাদের এখানে পাঁচটা মডেল টেস্ট হবে, হাজী দানেশের পাঁচটা এবং কুমিল্লা ইউনিভার্সিটির পাঁচটা, টোটাল পাঁচটা পাঁচটা দশটা মডেল টেস্ট এখানে হবে। তো টোটালি অনেকগুলো এক্সাম তুমি এখানে পাচ্ছ। তো এটার ফিটাও আমরা মাত্র দুইশো নিরানব্বই টাকা এখানে রাখতেছি। এবং আমাদের যে হচ্ছে টোটাল ক্লাস প্লাস এক্সামের যে কোর্সটা আছে, ক্লাস প্লাস এক্সাম যে কোর্সটা আছে, এখানে তোমরা ফিটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো এখানে আগে বললাম যাদের বেসিকের প্রবলেম আছে, যাদের ম্যাথমেটিক্যাল পার্টে সলভ করতে সমস্যা, যাদের হ্যান্ড ক্যালকুলেশনের প্রবলেম আছে, যাদের শর্টকাট ট্রিক্স জানা নেই, তাদের জন্য এই কোর্সটা। তো এখানে তুমি টোটালি ইম্পর্টেন্টলি তোমার যা যা দরকার ফিজিক্সের, কেমিস্ট্রির, গণিতের, এছাড়া আমরা কিন্তু এখানে বায়োলজি এক্সামটা রাখতেছি, ঠিক আছে? তোমরা এখানে বায়োলজি সাজেশনটা পাবা, ঠিক আছে? বায়োলজি সাজেশনটা পাবা যে ইম্পর্টেন্ট টপিকগুলো কোনটা থেকে বেশি প্রশ্ন আসবে বা আসার মতো, এই বায়োলজি সাজেশনটা তুমি এখানে পাবা। তাহলে তো ওভারঅল সবগুলাই তোমার এখানে কভার হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? একদম যাদের বেসিকের প্রবলেম, যারা মেডিকেল প্রিপারেশন নিছো, যাদের গাণিতিক অংশের সমস্যা থাকে যে ভাই পারতেছি না নিজে সলভ করতে, তাদের জন্য এই কোর্সটা এই মুহূর্তে অনেক বেশি ইফেক্টিভ হবে বলে আমি আশা করতেছি, ঠিক আছে? তো কোর্সগুলো এইভাবে সাজাবো ইনশাল্লাহ। তো তোমাদের গুচ্ছতে যেন সেরা একটা কামব্যাক দিতে পারো এবং তার উসিলা যেন এইগুলো হয়ে থাকে সেটা আমরা চেষ্টা করবো। তো অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না করে রাখবা, কারণ এখানে গুচ্ছ নিয়ে তোমাদের অনেক কিছুই গাইডলাইন তুমি পাবা। এছাড়া টপিক অ্যানালাইসিস সাজেশন যতটুকু পারবো ক্লাস দেওয়ার এখানে চেষ্টা করবো ফ্রিতে, ঠিক আছে? আর বাকি যা পেইড ব্যাচগুলোতে দেখতে পাচ্ছ, তো এগুলো যদি ভর্তি হতে চাও, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে স্ক্রিনে, সেটাতে যোগাযোগ করলে তোমাদের ডিটেলসে ভর্তি হওয়ার সুযোগ করে দেবো, ঠিক আছে। আর গুচ্ছ নিয়ে যদি তোমাদের আরো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ধাপে ধাপে আরো ভিডিও আসবে, এটাই শেষ না, আরো অনেক কিছু আসবে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের সাথে থাকবা, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের আরো যে কনফিউশনগুলো আছে সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।